আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি। বিষয়টি হচ্ছে, আমরা মুসলমান হিসাবে সবাই নমাজ পড়ে থাকি, একাকী নমাজ হোক কিংবা জামাতবদ্ধ হোক, বাড়িতে হোক কিংবা মসজিদে হোক। বিভিন্ন মসজিদে একটি বিষয় দেখা যাচ্ছে, দেখা যায় যে নমাজি ব্যক্তিগণ যখন নমাজ আদায় করেন তখন তার সামনে দিয়ে আমরা যাতায়াত করে থাকি। এ বিষয়ে ইসলামী শরীয়ত কোরআন হাদিসে কি বলা হয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যখন কোনো নমাজি ব্যক্তি নমাজ পড়ে থাকেন, নমাজরত অবস্থায় যেন অন্য কেউ তার সামনে দিয়ে যাতায়াত না করে, এমত অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমরা জানতে পারতে যে নমাজি ব্যক্তির সামনে দিয়ে যাতায়াত করা কতটুকু অপরাধ, তাহলে তোমরা একাধারে চল্লিশ দিন অথবা চল্লিশ মাস অথবা চল্লিশ বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকতে, কিন্তু নমাজি ব্যক্তির সামনে দিয়ে তোমরা যাতায়াত করতে না। তাই আমরা সমাজকে এবং ইসলামকে সুন্দর করতে আমরা চেষ্টা করব যাতে মসজিদে হোক কিংবা বাড়িতে হোক, নমাজি ব্যক্তির নমাজরত অবস্থায় যাতে আমরা তার সামনে দিয়ে যাতায়াত না করি, সে বিষয়ে আমরা যদি সচেতন হতে পারি, তাই আমরা একটু না হলেও উপকৃত হতে পারব। আসসালামু আলাইকুম।